হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। খুবই শান্ত স্নিগ্ধ একটা সকাল থেকে আজকের ব্লগটা শুরু করেছি। অনেক আপুরাই আমার প্রতিদিনের রুটিন শেয়ার করতে বলেন, সকালে কি কি করলাম, দুপুরে কি কি করেছি, রাতের ব্লগ সব কিছু মিলিয়ে দেখতে চান। তো আজকে সেরকমই একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। ভোরবেলায় ঘুম থেকে উঠে সবার আগে বারান্দায় চলে যাই, আর সেখানে গিয়ে অনেকগুলো সবুজ একসাথে দেখতে পারি। আর সবুজ দেখা তো চোখের জন্য সবসময়ই ভালো। আমার গাছগুলোকে দেখার পরে তারপরে চলে আসি ঘরে। ঘরে এসে ঘরের সমস্ত দরজা জানলা সবগুলো খুলে দেই, চোখগুলোকে আরাম দিয়ে তারপরে ঘরটাতে নির্মল বাতাস ঢুকিয়ে নিজের মনটাকেও শান্ত করে নেই। আমাকে অনেক আপুরাই জিজ্ঞেস করেন, আপু আপনি এত এনার্জি কোথা থেকে পান? রাতে মাত্র 2-3 ঘন্টা ঘুমিয়ে সকাল থেকে উঠে এতগুলো কাজ করেন, কিভাবে সম্ভব এটা? সব কিছুর পিছনে কারণ হয়তো একটাই, আমি নিজের মধ্যে অনেক পজিটিভিটি রাখি, সব কিছুই পজিটিভ ভাবি, আমাকেই করতে হবে, আমার সংসার এটা। আমি যদি অচল হয়ে পড়ি আমার সংসারটাই পুরো অচল হয়ে যাবে। এসব ভাবনা থেকেই আমি অনেক এনার্জি সঞ্চয় করি, আর এভাবেই দিনগুলো পাড়ি দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সকালের যে কাজগুলো থাকে সেগুলোই টুকটাক করে করে নিচ্ছিলাম। প্রতিদিন যে একই রুটিনে থাকে এরকমও না, এক এক দিন এক এক রুটিনে যায়। তো আমি চেষ্টা করি এক এক দিন এক এক রকমের কিছু করার জন্য। ভালো লাগে এটা আসলে, সকাল থেকেই বিভিন্নভাবে কাজ শুরু করলে দেখা যায় সারাটা দিন খুব ভালো কাটে। যেহেতু ছোট বাচ্চা, যেদিন আমি রাতে খুব ভালো ঘুমাতে পারি সেদিন খুব সকাল সকাল উঠে যাই। আবার যেদিন রাতে ভালো ঘুম হয় না সেদিন আনহার বাবা ভোরবেলাতে উঠে নাস্তার একটা কিছু ব্যবস্থা করে। তো ওই দিন আমি খুব ভালোই ঘুমিয়েছি রাতে, তাই তো সকাল সকাল উঠে আমি নিজেই নাস্তার ব্যবস্থা করে নিচ্ছিলাম।
ঘড়ির টাইমের উপর নির্ভর করে আমাদের সকালের নাস্তা কি হবে। যদি একটু সকাল সকাল ওঠা যায় তাহলে তো একটু ভারী নাস্তা বানিয়ে নেওয়ার সময় থাকে, আর যদি সময় একদমই না থাকে তাহলে হালকা পাতলা কিছু খেয়েই আমাদের সকালের নাস্তাটা হয়ে যায়। সব কিছু পারফেক্ট হবে এরকম তো না, কিছু না কিছুতে তো ছাড় দিতেই হবে। যেহেতু দুপুরেও রান্নাবান্না করতে হয়, তো এত সকালে উঠে আবার রাতে না ঘুমিয়ে সবটা একবারে কোনোভাবেই পসিবল না। যাই হোক, আমার বাসার সবচেয়ে পছন্দের একটা এরিয়া হচ্ছে এটা। এই কর্নারটা আমার এত পছন্দ, এখানে আমি সব ইনডোর প্ল্যান্টগুলো রেখেছি। আমার ব্লগে তো আপনারা দেখতেই পান এই জায়গাটা সব সময়। ভোরবেলাতে নির্মল বাতাস ঘরে ঢুকছিল, পাতাগুলো নড়ছিল, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তারপর চলে আসলাম আমার ছোট্ট বারান্দা বাগানে। সেখানে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম আর গাছ থেকে কিছু পাতা উঠিয়ে নিচ্ছিলাম, নুডলস রান্না করব সেজন্য। ভোরবেলাতে উঠে গিয়েছি, সকালে নাস্তা হয়েছে একবার, তারপরে 12টার দিকে আবারও নাস্তা করতে হবে, সেই জন্যই পুঁইশাক উঠিয়ে নিয়েছি। তারপরে নুডলস রান্না করে সবাই মিলে খেয়ে নেব। আমি টুকটাক এগুলো করতে করতেই আনহার বাবাও ঘুম থেকে উঠে গিয়েছিল। তখন ভাবলাম যে আমরা দুজনে একসাথে বসে বারান্দায় নাস্তা করি, তার জন্য ছোট একটা টেবিল বারান্দায় নিয়ে এসেছি আর নাস্তার জন্য যেগুলো ছিল সেগুলো নিয়ে আসলাম। বাচ্চারা এখনও ঘুমে, রাতে যেহেতু দেরি করে ঘুমায় সকালে উঠতে চায় দেরি করে, তো মাঝে মাঝে আমি ডেকে খুব সকালে তুলে দেই। আবার মাঝে মাঝে ভাবি যতক্ষণ ঘুমে থাকলো ততক্ষণই তো একটু নিজেদের আরাম হলো, যাই হোক ঘুমাক। আমরা দুজনে মিলে সংসারের টুকিটাকি বিষয়ে আলাপ আলোচনা করতে করতে চা খেয়ে নিলাম। তারপরে অনেকটা পরে বাচ্চারা ঘুম থেকে উঠলো, তাদের জন্য এখন নাস্তা রেডি করে নিচ্ছিলাম। আমাদের দুজনে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে 2 কাপ চা খেয়ে নিলেই হয়, তাও আবার লাল চা, দুধ চাটা একদমই খেতে পারি না আমরা। তো হঠাৎ খুব ইচ্ছা হলে খাই, না হলে লাল চাটাই খাই। আর বাচ্চাদেরকে তো এক একদিন এক একটা আইটেম করে দিতে হয়, প্রতিদিন একই খাবার তারা খেতে চায় না, তো এক এক দিন এক এক রকম করে দিই আর কি। এই যে আজকে ব্রেডের মধ্যে চকলেট এটা মাখিয়ে দিচ্ছিলাম, তো খুব মজা করে খাচ্ছিল, যদিও খাবারটা খুব বেশি দিন তাদেরকে খাওয়ানো যাবে না, একদমই স্বাস্থ্যসম্মত না, মুখরোচক হলে কি হবে, কিন্তু তাদের এটা খুবই পছন্দ। তারা চাচ্ছে প্রতিদিনই এটা খাওয়ার জন্য, কিন্তু আমি একদিন একদিন পরে পরে দিব বা অল্প অল্প করে দিব। এই যে দুজনে খুব মজা করে খাচ্ছে আর একটু মোবাইল দেখে নিচ্ছিল। আর আজকের নাস্তাটা আমি তাদেরকে দিয়েছি হচ্ছে ড্রয়িং রুমে। এখানে তো আমাদের খুব একটা আসা হয় না, আনহা পড়াশোনা করে এই রুমে। বাসায় যখন স্যার আসেন, হুজুর আসেন, তখন এই রুমে বসে আনহা পড়ে, না হলে তো এই রুমে আমাদের খুব একটা আসা হয় না, সবসময় এরকম গুছানোই থাকে। আর যখন দোলনায় দোল খেতে একটু ইচ্ছা হয় তখন তো আদিহাকে নিয়ে আসাই হয়। তাছাড়া আমি যেখানে যেখানে থাকি আদিহা তো আমার পেছনে পেছনেই থাকে।
বাচ্চাদেরকে নাস্তা দিয়ে তার বাবাকে তাদের সামনেই বসিয়ে রেখে এসে আমি চলে আসলাম রান্নাঘরে। তার মধ্যেই আমার কাজের আপাও চলে এসেছে, আর উনি এসে আমাকে সমস্ত ধরনের কাটাকাটি যেগুলো থাকে প্রতিদিনকার রান্নার সেগুলো কেটে দেন, আর আমি দাঁড়িয়ে থেকে রান্নাগুলো করে নেই। ওই যে ভোরবেলাতে পুঁইশাক তুলেছিলাম গাছ থেকে, সেটা দিয়েই নুডলস করে নিচ্ছি, সাথে একটু আলু কুচি করে কেটে দিয়েছেন উনি। তো সবগুলো মিলিয়ে নুডলস করে নিচ্ছিলাম। আর নুডলস করার সময় অল্প অল্প করে আপনাদের সাথে ভিডিও করেছি। নুডলস রান্নার সম্পূর্ণ ভিডিওটা আমি শর্টস ভিডিও করেছি। তো আমি একই সাথে দুইটা ভিডিও করার চেষ্টা করেছিলাম, ইউটিউবের লং ভিডিওর জন্য একটা আর শর্টস ভিডিওর জন্য একটা। তো শর্টস ভিডিওটা দিব, অবশ্যই আপনারা দেখে জানাবেন কেমন হলো। এরই মধ্যে আমি আমার দুপুরের কাজকর্ম সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এদিকে আমার কাজের আপাও ওনার মতো কাজ করে দিয়ে গিয়েছেন। তো আজকে ওনাকে বলেছিলাম আমার এই ঝুড়িটা ধুয়ে দেওয়ার জন্য, অনেক দিন ধরেই রান্নাঘরে ছিল, সেজন্য একটু তেল চেটচেটে হয়ে গিয়েছে। মাঝে মাঝে রান্নাঘরের জিনিসগুলো একটু বের করে এভাবে ধুয়ে দিলে দেখতেও কিন্তু ভালো লাগে, আর তেল চিটচিটেটাও উঠে যায়, একদম নতুনের মতো হয়ে যায়। যাই হোক, একটা দেয়াল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, এটা হচ্ছে আমার রান্নাঘরের দেয়াল। তো একদমই রং উঠে গিয়েছে, এটা যেহেতু অনেক পুরনো একটা বাসা। আমরা যখন প্রথম এখানে আসি তখন আমাদের জন্য স্পেশালি রং করে দেওয়া হয়েছিল, কিন্তু রঙগুলো উঠে উঠে যাচ্ছিল। কিচ্ছু করার নেই, এভাবেই থাকতে হবে যেহেতু ভাড়া বাসায় থাকি। যাই হোক, এই যে সমস্ত হাঁড়ি পাতিল যা ছিল সেগুলো আমি রোদে দেওয়ার চেষ্টা করেছি। আগের বাসায় যেহেতু আমার ছাদ ছিল, তো ছাদে গিয়ে সবগুলো আমি মেলে একদম শুকিয়ে নিয়ে আসতাম, দেখতেই পারতেন আপনারা। আর এখন তো সেই ব্যবস্থা নেই। এই বাসাটায় জানালার ফাঁক দিয়ে যতটুকু রোদ আসে ততটুকুই আমি কাজে লাগানোর চেষ্টা করি। বাচ্চাদের কাপড় চোপড় রোদে দিয়ে শুকিয়ে তারপরে বাচ্চাদেরকে পরালে অনেক ভালো, সেজন্য আমি এই জানালাটায় বাচ্চাদের কাপড় চোপড় শুকাই। মাঝে মাঝে আমার দুই একটা কাপড় থাকলে সেগুলো শুকাতে দেই। আমরা নারীরা এমনই, ঠিক যেন তরল পদার্থ। তরল পদার্থ যেমন পাত্রের আকার অনুযায়ী রূপ নেয়, আবার তাপ বা পরিবেশের প্রভাবে সহজেই পরিবর্তিত হয়। আমরাও এমনই, আমাদেরকে যেখানেই রাখা হোক না কেন সেখানের সুবিধা অসুবিধা অনুযায়ী আমরা কাজগুলোকে চালিয়ে নেই, ম্যানেজ করে নেই। রান্নাবান্না শেষ করে আমরা সবাই মিলে ডাইনিং টেবিলে বসে খেয়ে নিচ্ছিলাম, আর নতুন ডাইনিং টেবিলের কভারগুলো দেখতে খুব ভালো লাগছিল। খাওয়া দাওয়ার পরে অনেকটা সময় আমরা রেস্ট করেছি। তারপরে হঠাৎই ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে অ্যাপেক্সে ছাড় দিয়েছে, তো চলে গেলাম জুতা কিনতে। কোনো প্ল্যান ছিল না, কিন্তু ছাড় দেখেছি সেজন্যই গিয়েছি। তো সামনে তো আমাদের কিনতেই হতো, এরকম একটা প্ল্যান ছিল যে পরবর্তীতে আমরা কিনবো, ওই দিনই কিনবো এরকম কোনো প্ল্যান আর কি ছিল না। তো যেহেতু ছাড় দিয়েছে আমরা দেখতে গিয়েছিলাম, তো দেখতে গিয়ে অনেকগুলো জুতাও কিনে নিয়েছি। তো জুতাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আমি চেষ্টা করেছি আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসার, যেন আপনাদের সাথেও শেয়ার করতে পারি।
আর ওই দিন অ্যাপেক্সে ছাড় দিয়েছে, এটা জানে না এমন কেউ হয়তো নাই, কারণ আমরা ওইখানে যাওয়ার পরে অনেক ভিড় দেখেছি। নর্মালি তো অ্যাপেক্সে জুতা কিনতে যাই, এত ভিড় থাকে না, তো সেদিন 26% ছাড় দেওয়াতে অনেক মানুষই এসেছিল আর সবাই বস্তা ভরে জুতা কিনে নিয়েছে। আমরাও মোটামুটি যেগুলো লাগে সেগুলো নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো বাসায় গিয়ে। আর আমরা তো এমনই, যে কোনো কিছু কেনার ক্ষেত্রে একেবারে অনেকগুলো কিনে নেই, বারবার কেনাকাটাটা আমাদের কাছে ঝামেলা মনে হয়। একবারে কিছু কিনে ঘরে রেখে দেই, তারপরে যখন যেটা লাগবে সেটা বের করে করে আমরা পরি। বাহিরে টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো শেষ করে জুতা কিনে নাস্তা খেয়ে তারপরে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আপনাদেরকে কি কি জুতা কিনেছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। সামনে যেহেতু শীত আসছে, তো এই জুতাগুলো শীতে লাগবে, আমার দরকারও ছিল, তো ভেবেছিলাম আরও কয়েকদিন পরে কিনবো, ওই যে ছাড় পেয়েছি সেজন্য কিনেই নিয়েছি। আর প্রাইসটাও একটু দেখিয়ে দিচ্ছিলাম, অনেক আপুরাই বলেন প্রাইস দেখাই না কেন, আপনাদের প্রাইস দেখলে সুবিধা হয়, সেজন্য আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই দেখতে পারবেন আমি জুতাগুলোর প্রাইস দেখিয়ে দিয়েছি। আর এইগুলো ছিল আনহার বাবার জুতা। জুতা দেখে কেউ ভয় পায়েন না, তার পা একটু বড়ই। আর আমরা এটা নিয়ে হাসাহাসি করছিলাম যে তোমার কত বড় বড় জুতা আর আমাদের কত ছোট। তো যাই হোক, এই জুতাগুলো আনহার বাবার জন্য নেওয়া হয়েছে। আনহার বাবা এখন এই জুতাগুলোতেই কমফোর্টেবল, যেগুলো রেগুলার ইউজ করে সেগুলো এই ধরনেরই, অন্য কালার আর কি। আর এগুলো হচ্ছে আমার আরও এক জোড়া জুতা, আমি এগুলো নিতে চাইনি, এগুলো নাকি আনহার বাবার খুব পছন্দ হয়েছে, আমার পায়ে খুব মানাবে, সেজন্য সে নিয়ে দিল এটা। প্রথমে ভেবেছিলাম পায়ে হয়তো ভালো লাগবে না, পরে আবার বাসায় এসে পরে দেখলাম যে না, ভালোই লাগছিল। তো এগুলোর দামও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে বাসায় জুতার মেলা নিয়ে বসেছি আর সেটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ারও করছি। তার কারণ একটাই, কারণ সেদিন সারাদিন যা যা করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি, তো এই জন্য আর কি। এই যে এটা হচ্ছে আমার আরও এক জোড়া জুতা, আর এই জুতাগুলো আমার খুবই পছন্দ হয়েছে। তিন জোড়ার মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই জুতাগুলো, খুবই ভালো লাগছিল দেখতে। আর এই জুতাটার দামও একটু বেশি ছিল, 1290 টাকা। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আনহার জন্য এক জোড়া জুতা কেনা হয়েছিল, আর আদিহার জন্য কিছুদিন আগেই জুতা কিনেছি, সেজন্য আর কিনিনি। তবুও কিনতাম যদি ওর পায়ের মাপ অনুযায়ী পাওয়া যেত, পাওয়া যায়নি বলে আর নেইনি। তো 4331 টাকার জুতা টোটাল কিনেছিলাম আমরা সেদিন। এই ছিল আমার সারাদিনের একটা ব্লগ। আজকের মতো তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।